মোহাম্মদ নামে যিনি নবী আছেন, তিনি হাশরের ময়দানে সেজদায় পড়ে কাঁদতেছেন, উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত তিনি জান্নাতে যাবে না। উম্মতের ফয়সালা না হওয়া পর্যন্ত আমার নবী কি করবে না? উম্মতের ফিট ছাড়বে না, যে উম্মতকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আচ্ছা বলেন তো, এমন একজন নবীকে যদি কোনো কুলাঙ্গার গালি দেয়, আপনারা ঘরে লেপের তলে আমাইয়া ঘুমাইবেন? আওয়াজে বোঝা যায় মাঝে মাঝে কেউ ঘুমাইব। লেপের তলে আমাইয়া ঘুমাইবেন নি? ভারতে এক কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, সারা ভারতবর্ষ কাঁপতেছে, মুম্বাই কাঁপতেছে। বাংলাদেশের মুসলমানের অন্তরে নবীর প্রেম ভালোবাসা আছে না নাই? আমরা আমাদের দেশ থেকে ভারত সরকারকে বলবো, অনতিবিলম্বে যদি এই কুলাঙ্গারকে শাস্তির আওতাধীন না করা হয়, সর্বোচ্চ শাস্তি না দেওয়া হয়, মুমিনদের অন্তরের দাবানল বাহিরে চলে আসবে, ঠিক কিনা? আমরা ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। আমার বাংলাদেশেও এক কুলাঙ্গার কয়েকদিন আগে হবিগঞ্জের আব্দুল্লাহপুরের এক কুলাঙ্গার নবীকে গালি দিছে। বক্তা পরিষদ থেকে সবার আগে জেলা প্রশাসক মহোদয়ের সাথে সাক্ষাৎ করে তার নামে মামলা করা হয়েছে। আবার পরবর্তীতে বিভিন্ন উলামায়ে কেরাম সংগ্রাম পরিষদ থেকে তার বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে। কিন্তু আফসোস রে ভাই আফসোস, আফসোসের শেষ নাই। যারা আমাদেরকে বলে আমরা নবীর দুশ্মন, তাদেরকে আজ পর্যন্ত মাঠে দেখা যায় না, ঠিক কিনা? আমাদেরকে নবীর দুশ্মন বলে, অথচ তারা নবীর বিরুদ্ধে যখন কোনো কুলাঙ্গার কটূক্তি করে, নবীর ফুলের চাইতেও পবিত্র চরিত্র নিয়ে যখন কোনো কুলাঙ্গার কটূক্তি করে, তখন তারা ঘরে বসে বসে লেফের তলে ঘুমাইয়া জিলাপি খায়। আর জোরে কন না, ঠিক না বেঠিক? তখন আমরা যখন নবীর পক্ষে কথা বলি, তখন তাদের আবার গা জ্বলে, আর তারাও বাহির হয় না, তারা বাহির হয় মাজার কেন ভাঙলো এর বিরুদ্ধে মানববন্ধন। আচ্ছা, এইটাও ভালো কথা, আমরা মাজার ভাঙ্গার পক্ষে না, মাজার ভাঙ্গার বিপক্ষে তুমি মানববন্ধন করছো, এত অসুবিধা নাই, আমিও তোমার পক্ষে আইসা মানববন্ধন করব। যখন নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কুরুচিপূর্ণ কথা বলে, তখন আপনারা কি করেন? জিলাপি। তখন আপনারা কি করেন? জিলাপি। এজন্য আমি নবীর মহব্বতে উম্মতদেরকে আমি বলবো, আপনাদের অন্তরে যেহেতু নবীর মহব্বত আছে, নবীর মহব্বতে যদি বাংলাদেশের কোনো আলেম উলামায়ে কেরাম যদি আপনাদেরকে আমাদেরকে ডাক দেয় যে নবীর ওই কুলাঙ্গারের ফাঁসি হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। 2 নাম্বার পয়েন্ট হলো, আমি আপনাদেরকে ওই কুলাঙ্গারের নাম মুখে নিলাম না, পবিত্র এক মিম্বর থেকে কুলাঙ্গারের নাম আমার জবানে উচ্চারণ করব না। 2 নাম্বার হলো, 2 নম্বর পয়েন্টে যেটা বলতে চাই, এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, শুধু ছাত্রদের কৃতিত্ব আছে না আলেমদেরও কৃতিত্ব আছে?
মুসলমানদের কৃতিত্ব আছে না নাই? সর্বোপরি রিক্সার ড্রাইভার সহ সবাই মিলে দেশ স্বাধীন করা হয়েছে, কিন্তু আপনার পাঠ্যপুস্তক সংশোধনে দুই কুলাঙ্গার, দুই বামপন্থীদেরকে, এই দুইটার নাম মুখে আনতেছি না এই পবিত্র মিম্বর থেকে, দুই শাহবাগী কুলাঙ্গার, যারা কুরবানি নিয়ে কথা বলে, যারা পর্দা নিয়ে দুষ্কৃতি করে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে, পাঠ্যপুস্তক সংশোধনে তাদেরকে রাখা হয়, ইসলামপন্থী কাউকে রাখা হয় না কেন? আমরা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে মুসলমানরা ইতিহাস গড়বে, মুসলমানরা দেশ পরিচালনা করবে, ইসলামী মূল্যবোধ ঠিক থাকতে হবে। মুসলমান বেঁচে থাকতে, মুসলমানদের সন্তানরা বেঁচে থাকতে এককভাবে বামপন্থীরা পাঠ্যপুস্তক সংশোধন করবে, আপনারা মানবেন? আমরা এটা মানব না। এর প্রয়োজনে যদি সারা বাংলাদেশে আজকে মিছিল হবে, সারা বাংলাদেশে আজকে, সারা বাংলাদেশে উলামায়ে কেরাম মানববন্ধন করবে, প্রতিবাদ সভা করবে। আমার ইচ্ছা ছিল আজকে ড্রাইভার বাজার এই রাস্তা থেকে আমরা একটা মানববন্ধন করার, কিন্তু দুঃখজনক বিষয়, যে সময় প্রস্তুতি নেওয়ার কথা ওই সময় তো আর ব্যানার বানানো যায় না। কিন্তু আমরা এর ভেতরে যদি কোনো ধরনের গোয়েন্দা বাহিনী থেকে থাকেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা এই মেসেজটা ড্রাইভার বাজার জামে মসজিদ থেকে পৌঁছাই দিবেন। ড্রাইভার বাজারের জামে মসজিদের প্রথম মানুষ থেকে শেষ মানুষ পর্যন্ত, প্রথম মুসল্লি থেকে শেষ মুসল্লি পর্যন্ত পাঠ্যপুস্তক সংশোধনে উলামায়ে কেরামকে বাধ্যতামূলক রাখতে হবে। আপনারা একমত কিনা বলেন? ইনশাআল্লাহ আপনারা একমত। যদি কোনো ধরনের সাংবাদিক থেকে থাকেন, কোনো ধরনের গোয়েন্দা বাহিনীর লোক থেকে থাকেন, আমাদের এই মেসেজগুলা আপনারা সর্বোচ্চ মহলে পৌঁছে দিবেন। এই আবদার আপনাদেরকে করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, বলুন আমিন। সময় সংক্ষিপ্ত, আমার আলোচনা অনেক সময় লম্বা হয়ে যায়, অনেক সময় জরুরি পয়েন্ট আলোচনা করা লাগে, কিন্তু দেখা যায় এটা সময়ে কাভার দেওয়া যায় না, এই জন্য আমি দুঃখিত। তবে আপনাদের কাছে একটা মেসেজ আসছে, একটা দাওয়াত, শায়েস্তাগঞ্জ উপজেলা আহলে সুন্নাত উলামা পরিষদ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে 26, 27, 28, 29 তারিখ শায়েস্তাগঞ্জ রেলওয়ে পার্কিংয়ে জেলা প্রশাসক 144 ধারা জারি করেছেন। আপনারা জানেননি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এহেন পরিস্থিতিতে 28 তারিখের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন এর ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়? 28 তারিখ আগামীকালকের যেহেতু 144 জারি হয়ে গেছে, তাহলে এখানে তো আর করা যাবে না। এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়, এ বিষয়ে আজ 27 সেপ্টেম্বর রোজ শুক্রবার আজকে বাদ এশা ড্রাইভার বাজার জামে মসজিদে এক জরুরি পরামর্শ সভার আহ্বান করা হয়েছে। এতে সবাই উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি আপনাদেরকে বলবো, আমি বারবার আমার মাথায় এটা, আমার অনেক দুঃখ লাগে যে যাদেরকে আমরা দেখলে সালাম দেই, তারা হাসি মুখে, হ্যাঁ, একটা বিজলি দেয়, কিন্তু সালামের জবাব দেয় না।
ঠিক কিনা? আমার নিজের দৃষ্টান্ত আমি বলতেছি, আমি অনেক আলেম দেখলে তাদেরকে আমি সম্মান করে সালাম দিই, কিন্তু তারা সালামের জবাব দেয় না, হাসি দেয়, বুঝায় আচ্ছা আমরা আমরা ঠিক আছি, কিন্তু সালামের জবাব দেয় না কেন? নিজে সালাম দেয় না, সালামের জবাবও দেয় না। দুঃখ লাগেনি না লাগে না? আচ্ছা, সে যাই হোক, এখন সালামের জবাব দেওয়া না দেওয়া এটা তার ব্যাপার না, এটা শরীয়তের ব্যাপার। কেউ যদি সালাম দেয় তাহলে জবাব দেওয়া এবং তাকে শুনাইয়া খুশি মনে জবাব দেওয়া ওয়াজিব, তাকে শুনাইয়া জবাব দিতে হবে। যদি হয় মনে মনে দেলাইছি, চলবে না। যে সালাম দিবে তার সালামের জবাব তাকে শুনাইয়া দিতে হবে। যদি মনে মনে দেয় আর কথা কাটাইতে চেষ্টা করে, লাভ অইব নি? এখন আপনারাও সিদ্ধান্ত নিবা, যদি কেউ ওয়াজিব নষ্ট করে লায়, সালাম দিলে যদি জবাব দেয় না, তারে সালাম দিতাম নি? সালাম দিলে তো ওয়াজিব জবাব দেওয়া, এখন যদি জবাব না দেয় তাহলে তাকে ওয়াজিব তরক করার গুনাহ হয়। এইরকম অনেক মানুষ আছে আমার সামনে, যে অনেক আছে, তাদেরকে সালাম দিলে তারা মনে মনে সালামের জবাব দেন বা হাসি দেন। আমি তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি না, আমি তাদেরকে মাসালাটা বলে দিতে চাই, যদি আমি আপনাকে সালাম দিই বা আপনি আমাকে সালাম দেন, তাহলে শুনাইয়া দেওয়ার চেষ্টা করব, জবাবগুলা শুনাইয়া দেওয়ার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। একজন আপনাকে মহব্বতে সালাম দিক অথবা টেকাই পরে সালাম দিক, আপনার সালামের জবাব দেওয়া আপনার জন্য ওয়াজিব, আপনি ওয়াজিবটা আদায় করে দিবেন। বলুন ইনশাআল্লাহ। গেল। আর একটা হইল, গত জুমাবারে আপনার